যেদিন আমি প্রথম আলো জ্বেলে ধরাতে এলাম, সেই জানলাম না আলো না, কালো অন্ধকার নিয়ে জন্মেছি। কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলে মা তো ভয়েই সিটিয়েছিল বিছানার এক পাশে। বাবা দুদিন আমার মুখদর্শন করেনি আমি মেয়ে বলে। দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাছ পুকুরে, আমি মেয়ে বলে। ঠাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো, কি আবার হবে, খরচের জোগাড় হয়েছে আবার। সুতিকা ঘরে টিম টিম করে জ্বলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো, কেন এলি তুই? শুধু আমার যন্ত্রণা বাড়াতে। জানিস না এরা ছেলে চায়, ছেলে, বংশের প্রদীপ আর তো মর্যাদার প্রতীক। দেখছিস না ঘরে কেমন কালবৈশাখীর মতন গুরুগম্ভীর মেঘ, কেমন অসহায় নিস্তব্ধতা। তোকে বড় হতে দেবে, কিন্তু মানুষের মতন মানুষ হতে দেবে না। নারী সেই তো সন্তান জন্মদানের যন্ত্র, সেই যন্ত্র হতেই পরের জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস। ঘরে যেন আলো এলো, সেদিন সারা ঘর সাজালো নানা রঙের আলোয়। উঠোন থেকে ঠাকুর ঘর, বাড়ির ছাদ থেকে তুলসী তলা, অন্নপ্রাশনে কত লোক খেলো। জন্মদিনও পালিত হলো রাজকীয়ভাবে। কিন্তু আমার বেলায় থাক, না বলাই ভালো, কারণ আমি মেয়ে। আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন। উচ্চ শিক্ষা কি দরকার আমার, একদিন তো পরের ঘরেই, কারণ আমি মেয়ে। ভাই বড় হলো, ভাই উচ্চ শিক্ষা পেল, দিনের পর দিন রাত করে বাড়ি ফিরল। বাবা চুপ করে থাকতো, অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়ে বাঁধা ছিল, কারণ আমি মেয়ে। রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো। তার আগেই বন্দি হতে হতো রক্ত শাসনের চার দেওয়ালের মাঝে, কারণ আমি মেয়ে।
আমি মেয়ে বলেই স্বামীর পরকীয়ার মুখ বুজে মেনে নিতে হতো। পুরুষরা নাকি অমন হয়, তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার। ঠাম্মি তাই বলেছিল। মা অকালে চলে গেল পুরুষ শাসনের বেড়া ভাঙিয়ে, যেখানে অত্যাচার নেই, অত্যাচার নেই, ব্যভিচার নেই, লিঙ্গভেদের অপমান নেই, মেয়ে বলে নিয়মিত নিষ্ঠুর পরিহাস। ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলায়। হ্যাঁ, আমি চোখের জলে মাতৃস্নেহে বুক জড়িয়ে ধরি তাকে। আমি মেয়ে বলে মমতা বেশি ভালো, অথচ সেই প্রাণগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো। আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর, আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র, রামমোহন রায়। অথচ বাবারা আমাকে পড়ার মনের সতী হতে হয়েছে সতীদাহে, কারণ আমি মেয়ে। সতী করার বাসনাটা আজ হয়তো নেই, কিন্তু দহনাটা আজও আছে অন্যভাবে, অন্য রূপে। কিন্তু একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে, কলঙ্কের ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হবে জলের স্থানে আর উন্মুক্ত আকাশে। আসমান ও পদ্মভারে কেঁপে উঠবে ধরিত্রী, দারুণ জ্যোতি পূজে উদ্ভূতি হবে, নবালকের নবোদয় গতি উন্মোচন হবে আবার। সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী মূর্তিধারিণী একবিংশ শতাব্দীর নারী শক্তিকে। সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদে ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবে পুরুষ। আমরাও মানুষ, রক্তে মাংসের মানুষ, নারী পুরুষের বিপরীতে নয়, বরং পরিপূর্ণক। আমি ছাড়া তুমি অসম্পূর্ণ, এই জগতে অসম্পূর্ণ, সম্পূর্ণরূপে অসম্পূর্ণ।